আজ নববর্ষের প্রথম দিনেই প্রচুর টাকা কমে গেল সোনা, রূপা ও পেট্রোল ডিজেলের দাম। পাশাপাশি আরও বেশ কয়েকটি নিত্য প্রয়োজনীয় জিনিসের দামও কমেছে। তো বন্ধুরা, কি কি জিনিসের দাম কমলো সারা ভারতবর্ষ জুড়ে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি ও নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধির জেরে সাধারণ মানুষের জীবনযাত্রা দিন দিন কঠিন হয়ে উঠেছে। বাজারে জিনিসপত্রের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে, তবে এর মধ্যেই পেট্রোল, ডিজেল ও সোনা রূপার দামের বিরাট বড় পতন হয়েছে, যা ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকদের জন্য একটি দারুণ সুখবর। তো বন্ধুরা, কত টাকা কমেছে পেট্রোল ডিজেলের দাম ও সোনা রূপার দাম, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন, সূত্রের খবর অনুযায়ী আজ রাত 12টা থেকে পেট্রোলের দাম 8 টাকা থেকে 8.5 টাকা এবং ডিজেলের দাম দেখতে পাচ্ছেন 5.5 টাকা, অর্থাৎ 5 টাকা 50 পয়সা থেকে 60 টাকা পর্যন্ত কমতে পারে। এর সম্ভাব্য মূল্য হ্রাস সাধারণ মানুষের জন্য একটা বড় স্বস্তি বয়ে আনতে পারে। কেননা আপনারা প্রত্যেকেই জানেন যে পেট্রোল ডিজেলের দাম এবং রান্নার গ্যাস সিলিন্ডারের দাম, সোনা রূপার দাম প্রতিনিয়ত বেড়েই চলেছে। তো এটা যদি কমে তো অবশ্যই গরিব মধ্যবিত্তদের জন্য এটি একটি দারুণ সুখবর। শুধু পেট্রোল ও ডিজেল নয়, কেরোসিন তেল এবং হালকা ডিজেলের যে দাম সেটাও 60 টাকা পর্যন্ত কমার সম্ভাবনা রয়েছে। এর ফলে নিম্নবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষের দৈনন্দিন ব্যয় কিছুটা হলেও কমবে বলে মনে করা হচ্ছে। পাশাপাশি আমরা দেখে নেব সোনা এবং রূপোর দামের ক্ষেত্রেও পরিবর্তন অনেকটাই হয়েছে। প্রথমত আমরা দেখে নেব অর্থাৎ 22 ক্যারেট সোনার দাম কত টাকা কমেছে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি 1 গ্রামের দাম যেটা রয়েছে 8,720 টাকা, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন কমে অর্থাৎ যেটা কমে 8,720 টাকা হয়েছে, যেটা আগে ছিল 8,755 টাকা, অর্থাৎ 35 টাকা কমেছে। 8 গ্রাম সোনার দাম দেখতে পাচ্ছেন 69,760 টাকা, যেখানে অনেকটা এটা কিন্তু কমার রেট, অর্থাৎ কমে আজকের যে দাম সেটা কিন্তু হয়েছে। এবং গতকালকে ছিল দেখতে পাচ্ছেন 70,040 টাকা, অর্থাৎ 280 টাকা কমেছে। 10 গ্রামের দাম কমে দেখতে পাচ্ছেন 87,200 টাকা হয়েছে, যেটা আগে 87,550 টাকা ছিল, অর্থাৎ 350 টাকা কমেছে। পাশাপাশি 100 গ্রাম যদি আপনারা সোনা কেনেন সেটার দাম দেখতে পাচ্ছেন কমে হয়েছে 8,72,000 টাকা, যেটা 8,75,500 টাকা ছিল, অর্থাৎ 3500 টাকা কিন্তু কমে গিয়েছে। এটা কিন্তু 22 ক্যারেট সোনার দামের ক্ষেত্রে বলছি। 24 ক্যারেট সোনার দাম কলকাতায় কতটা পরিবর্তন হয়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন 1 গ্রামের দাম কমে হয়েছে 9,518 টাকা, যেটা গতকালকে ছিল 9,551 টাকা, 33 টাকা কমেছে। 8 গ্রামের দাম 76,100 অর্থাৎ 44 টাকা, অর্থাৎ আজকের রেট। এটা গতকালকে ছিল 76,408 টাকা, অর্থাৎ 264 টাকা কমেছে। পাশাপাশি 10 গ্রামের দামও দেখতে পাচ্ছেন কমে হয়েছে 95,180 টাকা, যেটা 95,510 টাকা ছিল, 330 টাকা কমেছে। এবং পাশাপাশি 100 গ্রামের দাম 9,51,800 টাকা কমে হয়েছে এবং পাশাপাশি যেটা গতকালকে ছিল 9,55,100 টাকা, অর্থাৎ 3,300 টাকা কমেছে। তো বুঝতেই পারলেন সোনা রূপার দামের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে, সেটা আমরা কিন্তু পরিষ্কার আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।